এক টুকরো ফিটকিরি জীবন পাল্টে দেবে এই যৌগ লবণ। এই ফিটকিরির উপকারিতা শুনলে চোখ কপালে উঠবে। জ্যোতিষশাস্ত্র মতে ফিটকিরির নানা গুণ, জীবনের সমস্যা দূর করতে পারে এই বস্তু। কিন্তু কোন কোন সমস্যা জানেন? কিভাবে কাজে লাগবে বলতে পারেন? আমাদের অনেকের বাড়িতেই সাদা রঙের এই পাথর থাকে, বিশেষ করে কিচেন বা ওয়াশরুমের আশেপাশে আপনি খুঁজে পেতে পারেন এই শ্বেত পাথর ফিটকিরি। ফিটকিরির ব্যবহার কিন্তু আজ নতুন নয়, প্রাচীনকাল থেকেই হয়ে আসছে। সাদা এই পাথর দেখতে সাধারণ, কিন্তু উপকারিতা বহুগুণ। জ্যোতিষশাস্ত্র বলছে ফিটকিরি জীবনের নানা সমস্যা দূর করতে ব্যবহার করা যায়। জীবন বা পরিবারের ওপর কোনো অশুভ প্রভাব থাকলে তাও দূর করে। ফিটকিরি যে শুধুমাত্র জল পরিশোধন করতে ব্যবহার করা হয় তা কিন্তু নয়। জ্যোতিষ মতে ফিটকিরি দিয়ে আমরা জীবনের নানা সমস্যার সমাধানও করতে পারি। এছাড়া জীবন থেকে অশুভ প্রভাব দূর করতে অনেক কার্যকরী এই বস্তু। তাই ফিটকিরি দিয়ে আমরা যদি কিছু টোটকা পালন করতে পারি তাহলে জীবনের অনেক সমস্যার সমাধান হবে। কি কি টোটকা এই প্রতিবেদনে জানাবো আপনাদের, তাই অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। বাস্তুদোষ কাটাতে কার্যকরী ফিটকিরি। বাস্তুদোষ কাটাতে বাড়ির প্রধান দরজার সামনে একটা কাচের পাত্রে কিছুটা জল রেখে তাতে ফিটকিরি দিয়ে দিন। সন্তানকে নিয়ে যদি সমস্যায় ভোগেন তাহলেও এই টোটকা কাজে লাগতে পারে। ধরুন আপনার সন্তানের লেখাপড়ায় মনোযোগ নেই, একটা বড় মাপের ফিটকিরির টুকরো বাচ্চাদের পড়ার জায়গায় রেখে দিন, দেখবেন দ্রুত ফল পাবেন। বাড়ির ওপরে কারুর খারাপ দৃষ্টি মানে কুনজর পড়েছে, দাঁড়ান দাঁড়ান, সেই দোষও কাটানো যাবে। একটা পাত্রে কিছুটা ফিটকিরি, নুন আর কালো সর্ষে নিয়ে নিন। সেই পাত্রটা বাড়ির চারপাশে সাতবার ঘুরিয়ে নিয়ে বাড়ির বাইরে নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলুন। ব্যাস, কেল্লা ফতে। রাতে ভালো ঘুম হচ্ছে না, সারা রাত জেগে জেগে খারাপ স্বপ্ন দেখছেন, বালিশের নিচে এক টুকরো ফিটকিরি রাখতে পারেন, দেখবেন সমাধান হাতে নাতে মিলবে। বাড়ি এবং পরিবারকে নেগেটিভ শক্তির হাত থেকে রক্ষা করতে চান অনেকেই। আসলে ধরুন চেষ্টা করছি অনেক কাজে, কিন্তু সাফল্য আসছে না। বাড়িতে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের মতের অমিল হচ্ছে, কিছুতেই যেন ওই রোগ শোক জরা ব্যাধি দুঃখ কষ্ট বাড়ি থেকে যাচ্ছেই না। সকলেই বলছেন বাড়িতে নেগেটিভ এনার্জি বেড়ে গেছে, কারুর কুনজর পড়েছে। সেক্ষেত্রে আপনার একটা জ্যোতিষের পরামর্শ নেওয়া প্রয়োজন বলে মনে হচ্ছে। দাঁড়ান, সেটা করার আগে জ্যোতিষ মতটা একবার প্রয়োগ করে দেখতে পারেন। কি করবেন? কিছুটা ফিটকিরি গুঁড়ো করে ঘরের চার কোণে ছড়িয়ে দিন, দেখুন আস্তে আস্তে পরিস্থিতির বদল হবে, আপনার বাড়ি একেবারে হাসি আনন্দে ঝলমলিয়ে উঠবে।
ব্যবসার ক্ষেত্রে সমস্যা হওয়াটা নতুন কিছু নয়, কিন্তু দীর্ঘদিন ধরে যদি বাধার সম্মুখীন হতে হয় তাহলে তো এটা আপনার ক্যারিয়ারের জন্য একটা বড় সমস্যা। সেক্ষেত্রে যারা ব্যবসা করেন তারা লাল কাপড়ের টুকরো কিছুটা ফিটকিরি দিয়ে বেঁধে নিয়ে কাজের জায়গায় ঝুলিয়ে রাখুন। বাথরুম পরিষ্কার না থাকলে রাহুর দোষ চরমে ওঠে বলে মনে করা হয়। তাহলে কি করবেন? দেখুন, রাহুর কুপ্রভাব থেকে ঘরকে, পরিবারকে রক্ষা করতেও কিন্তু ফিটকিরি সমাধান দিতে পারে। বাথরুমের তাকে একটা পাত্রে এক টুকরো ফিটকিরি, লবঙ্গ এবং সন্দক নুন রেখে দিন। দেখুন না, কয়েক দিনের মধ্যেই ফল পেয়ে যাবেন। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে বলে থাকি যে বিশ্বাসটা যে যার নিজের, কেউ জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করেন, কেউ করেন না। এবার ওই যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর কথাটা তো আপনাকে মনে রাখতেই হবে। তবে জানিয়ে রাখবো, এখানে প্রদত্ত তথ্য শুধুমাত্র অনুমান, মানুষের বিশ্বাস, ইন্টারনেট এবং বিভিন্ন জায়গা থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে উপস্থাপিত করা হয়েছে। উল্লেখ করা দরকার, Sanjhbela কোনো ধরনের ধর্মীয় বিশ্বাস, জ্যোতিষ বা ধর্মীয় সম্পর্কিত সম্পাদকীয় বা সম্পাদক নিয়ন্ত্রিত তথ্য পরামর্শ প্রদান করে না। তাই কোনো তথ্য বা পরামর্শ বা অনুমান যদি প্রয়োগ করতেই হয় তাহলে একবার সংশ্লিষ্ট বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে নেবেন। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।